পালালো নারকেল বেগম হেমু নিকান্তি কে বলো কথাই তো তোমাকে বলছো তুই আবার কা ডাল দিছ কেন তুই বকিস কেন লো এই মাংমারানি মাগি

বলজি শোনা বউ অপমান করছ না তো আবার কি আর অপমান করব তোমাকে অপমান বোধ কি তোমার আছে তুমি তো সেই মানুষ নও যে তুমি আইলে তুমি অপমান হও নাকি তাই আমার সন্দেহ যদি তোমার জামার বুতামগুলোও ছিঁড়ে যায় তাও তুমি বলবে জামার সুতোগুলো পচে গিয়েছিল তুমি তো সেই মানুষ তোমাকে আর কি অপমান করব এই শুনছো শোনা বউ আমার বউ আমাকে অপমান করবে না বুঝতে পেরেছো তো তুমি এখানে থাকো আমার বউ তোমাকে সুবার ঘর আর থাকার ঘর দেখিয়ে দিচ্ছে তুমি কোথায় যাবে আমি চট করে যাব আর লগিনের দোকান থেকে গরম পাঁশ ও জিলি পিলি আমার এই শোনা বউকে তুমি থাকার ঘরটা দেখিয়ে দাও

এইসব কি বলছো পিয়ঙ্কা তুমি? আমি তোমার মন খারাপ কই দিছি কি করে? তুমি আমাকে বললে বিয়ে করবো তাহলে আজকাল আজকাল করছো কেন? আজকাল আজকাল আমি কইছিনা গো আমি একটু বিশাল চিন্তায় আছি। কিসের চিন্তা বলো? কি করে দিই তোমায় বুঝাই পিয়ঙ্কা আমি? বুঝাইলেই বুঝবো বলো কি বলতে চাইছো? আসলে সত্যি কথা বলতে পিয়ঙ্কা কথা হইছে তোমাকে 5 দিন টাইম দিতে হবে আমাকে। তার কারণ আমার যে বাড়িটা আছে আর ডেরবিগি জমি আছে সেই কটাকে একবার বেচি কিনে দি টাকাটা ক্যাশ কইলে তোমাকে নিয়ে একবার পালাবো। কেন ওগুলা তো পরেও বেচা যাবে বিয়ের পরে? তুমি বুঝতে পারছো না পিয়ঙ্কা? আসলে কথা হচ্ছে এম এল সাহেবের আমি বহুত নুন খেয়েছি আর এম এল সাহেবের সাথে তো আমি বেইমানি আর বিশ্বাসঘাতকতা করছি সেটা তো বুঝতে পারছেই আর এই অবস্থায় যদি আমি তোমাকে নিয়ে চলে যাই তাই ওর মাথায় খুন চেপে যাবে সেই জন্য বলছি প্রিয়ঙ্কা আমাকে যা কিছু করতে হবে খুবই চিন্তা ভাবনা করে করতে হবে প্লিজ জান আমার এভরি মাইন্ড একটু সময় দাও শোনা আমার তার কারণ আমিও তোমাকে মনে প্রাণে ভালোবেসেছি প্রিয়ঙ্কা আমিও চাই তুমি আমার বাচ্চার মা হোক তাই আমার অর্থ সম্পত্তি যা আছে সব বেঁচে কিনে দিই দূরের কোনো গ্রামে গিয়ে ঘর বানবো যেখানে তোমাকে আর আমাকে এম এ সাহেব কখনো কোনো খুঁজে যেন না পায়

ओ मागो पूरी बाबा रे मार गुद मारानी भाई चुदी भाई ओ मागो पूरी बाबा रे गुद मारानी भाई चुदी भाई दादागिरी ओ मागो अरे हा कू लागियो ओ गुद माने भाई बाल चुदी भाई अमर टूटी पैर

তো বেINDE খুব ভুল করলি। তুই আমাদের গায়ে আগে হাত তুললি কেন বে তুই? এমএলএ সাহেব আসবে, সে যা फैसला করবে তারপর তো এইখান থেকে ছাড়া হবে। তাই নাকি? আমার জীবন থেকে পিয়ঙ্কাকে সরানোর পেছনে সম্পূর্ণ তোর হাত আছে। বেশ করেছি শরিজি, তুই তো বেঈমান বে তুই তো শাস্তি পড়বে চুদির ভাই। তুমি খুব ভালো হেই চুদির ভাই, ওই জন্য বুনোর ভিতরে লিগে টিপটিপি কর। সাদা কুকুর। चिल्লা নাই হবে, কিছুই করতে পারবি না। তুই শালা বিশ্বাসঘাতক বন্ধু বে। বিশ্বাসঘাতক তো তুই চুদির ভাই নি যাবি। তুই বিশ্বাসঘাতক নয় বল। আমি তো প্রিয়ঙ্কা কে বিয়ে কইলব বে। কিন্তু তুই তো করিসনি, তাকে প্রেগন্যান্ট করে ছেড়ে দিয়েছিস। সেটা আমার ইচ্ছা বে, তুই বলার কে? ইসরা তো হট্টগোল হচি রে।